আজকে যারা জমিনে মানুষের উপর জুলুম করে, হত্যা করে, নির্বিচারে মানুষদেরকে এমনিভাবে শাস্তি দেয়, তাদের জেনে রাখা উচিত এই জমিনে অবশ্যই ওদের বিচার হবে, আর মৃত্যুর পরে তো ওদের জন্য শাস্তি অবধারিত। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি একজন ব্যক্তিকে হত্যা করি, অবশ্যই আমাকে কেউ না কেউ হত্যা করবেই, কোনো মাপ নাই। যদি এই হত্যা আমাকে কেউ করতে না পারে, এর খেসারত আমার সন্তানের ওপর দিয়ে অবশ্যই যাবে, এর কোনো মাপ নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষদেরকে এত কষ্ট দেওয়া হয়েছিল, এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছিল, অমানবিক। 3 ফুট বাই 6 ফুট একটি ঘরের মধ্যে যার কোনো জানালা নাই, দরজাও নাই, সবগুলো আটকানো, ছোট্ট একটি ছিদ্রা। তাও এখান থেকে কোনো আওয়াজ ভিতরে আসে না, ভিতর থেকে কোনো আওয়াজ বাইরে যেতে পারে না। একবারে কবরের মতো। একজন জীবন্ত মানুষকে যদি 3 ফুট বাই 6 ফুট একটি ঘরের মধ্যে রেখে দেওয়া হয়, যার মধ্যে কোনো দুনিয়ার আলো বাতাস প্রবেশ করতে পারে না, কখন রাত কখন দিন কখন কি হচ্ছে কিছুই বলতে পারে না, দুনিয়ার সংবাদ সে কিছুই রাখে না। শুধু তাই নয়, এই নির্যাতন করে কিন্তু তারা ক্ষান্ত হয় নাই। দিনের বেলায় এতটুকু ঘরের ভিতরে একজন মানুষকে হাতে হ্যান্ডকাপ দিয়ে দিনের বেলায় সামনে হ্যান্ডকাপ দিয়ে রেখেছে, আবার যখন রাতের বেলায় সে যেন ঘুমাইতে না পারে, শুইতে না পারে, সেজন্য পিছন দিকে দুই হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে রেখেছে। এইভাবে যদি একজন মানুষকে 1-2 বছর নয়, 8.5 বছর পর্যন্ত তাকে রেখে দেওয়া হয়েছিল। বলেন তো দেখি, এমন আচরণ কোনো মানুষ কোনোদিন করতে পারে? একজন মানুষকে যদি এইভাবে নির্মমভাবে 3 ফুট বাই 6 ফুট ঘরের ভিতরে দিনের বেলায় দুই হাত সামনে রেখে হ্যান্ডকাপ দেওয়া এবং রাতের বেলায় দুই হাত পিছনে দিয়ে হ্যান্ডকাপ দেওয়া, অনেক সময় দুই হাত ওপরের দিকে দিয়ে ঝুলাই রাখা, এরপরে পা দুখানা উল্টো করে ওপর দিকে বেঁধে ঝুলে রাখা, বছরের পর বছর রেখেছে। অনেক মানুষ তো মারা গেছে, তাদের কোনো খোঁজ খবর নাই, কিন্তু যারা বেঁচে ছিল তারা সেখান থেকে সৌভাগ্যক্রমে ফিরে আসতে পেরেছিল, তাদের মুখের কথা। আমি চিন্তা করেছি এই মানুষগুলো কেমন করে বাঁচল, এদের তো বেঁচে থাকার কথা না।
এদের তো জায়গায় ডেট হয়ে যাওয়ার কথা, কিন্তু শুধুমাত্র আমার তখন বারবার মনে পড়েছিল সাহাবীদের কথা, তাবেঈদের কথা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, ঈমান আনার পরে তার মনে তার টর্চার শুরু করে দিলেন, খাওয়া পানি সংকীর্ণ করে দিলেন, খাদ্য পানি সংকীর্ণ করে দিলেন। মরুভূমিতে হাত পা বেঁধে উত্তপ্ত বালুর উপরে পাথর চাপা দিয়ে রাখতেন। প্রচণ্ড সূর্যের তাপ, ওই মানুষটা তো বেঁচে থাকার কথা না। প্রচণ্ড রোদ্রের তাপে, বালুর তাপে মানুষটা তো মারা যাওয়ার কথা, কিন্তু বেঁচে থাকলো কেমন করে? আমার বারবার মনে পড়ছিল, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া এই অবস্থায় কোনো মানুষ কিন্তু বাঁচতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্ধ্যাবেলা মনিব যে জিজ্ঞাসা করলো, বিলাল তোমার সিদ্ধান্ত পরিবর্তন করেছো নাকি? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই বললেন, আহাদ আহাদ আহাদ, হে মনিব, তুমি আমাকে যতই টর্চার করো না কেন, আমি আমার মালিককে এক মুহূর্তের জন্য বলতে পারি নাই। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ শব্দের অর্থ একক, ওয়াহেদ মানে এক, কিন্তু আল্লাহ পাক এখানে আহাদ শব্দটুকু কেন দিলেন? এটা এজন্য দিলেন যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ বলছিলেন আর বারবার বোঝাচ্ছিলেন, হে মনিব, আমাকে যতই মারা তুমি চেষ্টা করো না কেন, আমাকে হত্যা করার চেষ্টা করো না কেন, আমার যে মালিক আছেন আহাদ আহাদ, ওই মালিকের হুকুম ছাড়া আমাকে কেউ মারতে পারবে না, আমাকে কেউ মারতে পারবে না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজের মৌসুমে তিনি হজ করার জন্য বাড়ি থেকে রওনা দিলেন। তৎকালীন সময়ে পায়ে হেঁটে, উঠে চড়ে, ঘোড়ায় চড়ে হজে যাওয়া লাগতো মানুষদেরকে। 6 মাসের পথ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি হজ করার জন্য রওনা দিলেন মক্কা শরীফে। তিনি কিছুদিন চলার পরে রাতের বেলায় একটি পাহাড়ে আশ্রয় গ্রহণ করলেন। গভীর রজনী, কোনো মানুষের শব্দ নাই, সারা পৃথিবী তখন নিস্তব্ধ হয়ে গেছে। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন। সঙ্গী সাথীরা সবাই ঘুমাইয়া আছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি তাহাজ্জুদ পড়ার জন্য যখন উঠলেন, তখন কানের মধ্যে একটি আওয়াজ ভেসে আসলো, কে যেন আল্লাহ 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 এই শব্দটি জিকির করছে। বলেন সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, এইখানে তো আশেপাশে কোনো মানুষ নাই, আমার সঙ্গী সাথীরা সবাই আমার সাথে আছে, কিন্তু এই শব্দ কোথা থেকে আসতেছে? তিনি একটু চেষ্টা করলেন বোঝার জন্য, লক্ষ্য করলেন পাহাড়ের পাদদেশ থেকে এই আওয়াজটি শোনা যায়, কিন্তু গভীর রজনী, এখন তো পাদদেশে যেয়ে খোঁজ করা সম্ভব নয়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ পড়লেন। ওইভাবে তিনি ফজরের নামাজের সময় হয়ে গেল, নামাজ আদায় করে নিলেন। ফজরের নামাজের পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি পাহাড়ের পাদদেশে ওই শব্দ শুনছিলেন যে গভীর রজনীতে, খোঁজ করতে লাগলেন যে এই পাহাড়ের পাদদেশে কোনো মানুষ আছে কিনা। খোঁজ করতে করতে একটি পর্যায়ে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি একটি গুহার মুখে পৌঁছায় গেলেন। যখন গুহার মুখে পৌঁছায় গেলেন তখন তিনি শুনতে পেলেন গুহার ভিতর থেকে যেন আল্লাহ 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 শব্দের জিকিরটি শোনা যায়। বলেন সুবহানাল্লাহ। গুহার একটু আরো ভিতরে যখন তিনি গেলেন, ভিতর থেকে তাকে ডেকে বলল, হে মালিক ইবনে দিনার, তুমি আমার সালাম গ্রহণ করো, আসসালামু আলাইকুম। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন যে আমার নাম ধরে ডাকছে, এই ব্যক্তিটা নিঃসন্দেহে আল্লাহর অনেক প্রিয় বন্ধু হবে, আল্লাহর ওলি হবে। তিনি ওই লোকটির কাছে গেলেন গুহার ভিতরে। গুহার ভিতরে যেই দেখলেন তার হাত বাঁধা, পা বাঁধা, লোকটি পড়ে আছে। সাথে সাথে হাতের এবং পায়ের বাঁধনগুলো খুলে দিলেন। দেওয়ার পরে বললেন, ভাই আপনার এই অবস্থা কেন? সকলেই খেয়াল করবেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলেন যে এই অবস্থা আপনার কেন, আর এখানে কতদিন আপনি এইভাবে আছেন? তখন লোকটি বললেন, ও মালিক ইবনে দিনার, গত বছর যখন হজের মৌসুমে আমি হজ করার জন্য এই পথ দিয়ে যাচ্ছিলাম, এই পাহাড়ের এইখানে একদল দস্যু তারা আমাকে আক্রমণ করলো, আমার মাল সামানা সব নিয়ে গেল, আমার যানবাহন নিয়ে গেল। শুধু তাই নয়, তারা চলে যাওয়ার সময় আমি যেন এই জায়গা থেকে অন্যত্র চলে যেতে না পারি, আমার হাত পা বেঁধে এই গুহার মধ্যে তারা রেখে গিয়েছিল। একটি বছর হয়ে গেল, গত বছর হজের সময় আমাকে হাত পা বেঁধে এই গুহার মধ্যে রেখে গিয়েছিল। তিনি অবাক হয়ে গেলেন যে একটি বছর আপনি তো বেঁচে থাকার কথা না, আপনি তো মারা যাওয়ার কথা, আপনি কেমন করে বেঁচে থাকলেন? আপনার খাদ্য পানি কে দিত, আপনি কিভাবে বেঁচে থাকলেন? ওই লোকটি তখন বলল, শোনো মালিক ইবনে দিনার, প্রতিদিন সকালবেলা দুইটি পাখি আমার কাছে আসতো।
আবার সন্ধ্যাবেলা আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দুইটি পাখি আমার কাছে আসতো। পাখি দুইটি, একটি পাখি ঠোঁটের মধ্যে করে রুটি নিয়ে আসতো আমার জন্যে, আমাকে রুটি খাওয়াইয়ে যেত। আমি তো হাত পা বাঁধা নড়তে পারতাম না, আমার হাত আমি খুলতেও পারতাম না। দুইটি পাখি আমাকে এমনিভাবে খাদ্য পানি খাওয়ায়ে তারা চলে যেত। দীর্ঘ একটি বছর হয়ে গেল, এইভাবে এই বছরটি চলে গেল। আল্লাহ আমাকে বাঁচায় রেখেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ওপরে আমার পূর্ণ তাওয়াক্কাল ছিল, ভরসা ছিল। ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। যে ব্যক্তি আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কাল করবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। তখন আমার মনে পড়ে গেল যে মানুষগুলাকে 3 ফুট বাই 6 ফুট ঘরের ভিতরে রাখা হয়েছিল। এই মানুষগুলা যারা বেঁচে আছে আজকের দিন পর্যন্ত, আল্লাহর সাহায্য ছাড়া তাদের বেঁচে থাকার কথা ছিল না। আল্লাহর সাহায্য ছাড়া এই মানুষগুলো বেঁচে থাকার কথা ছিল না। যৎ সামান্য পানি, যৎ সামান্য খাদ্য কোনোদিন দেওয়া হতো, কোনোদিন দেওয়া হতো না। ওর ভিতরে মানুষগুলো এমনিভাবে ধুকে ধুকে মারা গেলে মৃত লাশের উপরে অন্য কারাবন্দীদেরকে অন্ধকারে হাঁটানো হতো আর বলা হতো, তোমাদেরকে এই অবস্থা করা হবে তোমরা যদি আমাদের কথা না শোনো। কিন্তু তারা এক মুহূর্তের জন্য ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। তাদের ভরসা ছিল কার উপরে বলেন? তাদের ভরসা ছিল রব্বুল আলামিনের ওপরে। কারণ রব্বুল আলামিনের ওপরে যে ভরসা করে, রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ। হোক না যত জুলুম নির্যাতন, খোদার রহম পেতে হয় না নিরাশ। মুমিন কখনো হয় না হতাশ। আসলে হাজার বাধা মারিয়ে যাবে তারা, ভয় করে না এক আল্লাহ ছাড়া। আসলে হাজার বাধা মারিয়ে যাবে তারা, ভয় করে না এক আল্লাহ ছাড়া। বিপদে আপদে মুসিবতে, বিপদে আপদে মুসিবতে, মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ। আল্লাহু আকবার। মুমিন যারা হবে তাদের ভরসা, তাদের তাওয়াক্কুল আল্লাহ পাকের উপর হবে এবং আল্লাহর গায়েবী মদত সাহায্য তাদের জন্য অবধারিত। সুবহানাল্লাহ।
কিন্তু আমার বারবার মনে পড়ছিল ওই জালিমদের কথা, যারা পৃথিবীর জমিনে মানুষের উপরে জুলুম করে, ওদেরকে রব্বুল আলামিন ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। ওদেরকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে অবশ্য আটকাবেন। কথা বলেন ঠিক কিনা? ওদের বিচার হবে। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 14 শ্রেণীর মানুষ যাদের বিচার দুনিয়াতে হবে এবং পরকালেও হবে। এর নাম্বার 1 হলো যারা হবে জালিম, এদের বিচারে দুনিয়াতে হবে, আবার পরকালে ওদের জন্য শাস্তি রয়েছে। লা যুলমুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রব্বুল আলামিন ওদের অবশ্যই বিচার করবেন। বিন্দু পরিমাণ, বিন্দু পরিমাণ কারোর উপরে আল্লাহ পাক জুলুম করবেন না। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বললেন, আল্লাহ আপনি যে বললেন বিন্দু পরিমাণ জুলুম করবেন না, কোটি কোটি মানুষের বিচার আপনি করবেন কিয়ামতের দিন, যদি একটু সামান্য বিচার যদি আপনি আমাকে দেখাতেন তাহলে মনটা আমার ভরে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার একটা বিচার আমি করব। এই বিচারটা হবে তুর পর্বতের কিনারে। ওই বিচার যদি তুমি দেখতে চাও তাহলে সকালে চলে যেও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, বহুদিন পরে আল্লাহর বিচার দেখব। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সকালে চলে গেলেন তুর পর্বতের কিনারে, তিন রাস্তার একটা মোড়ে। দীর্ঘক্ষণ ওখানে থাকলেন, কিন্তু কোনো বিচার হচ্ছে না। তিনি চিন্তা করলেন, আমি এখানে আসছি এজন্য হয়তো বিচার হচ্ছে না, ঠিক আছে আমি একটু দূরে যাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু দূরে যেয়ে তিনি চিন্তা করলেন, আমি যদি এইখানে দাঁড়িয়ে থাকি অন্য মানুষেরা আমাকে দেখে ফেলবে, এখানে হয়তো বিচার হইতে দেরি হবে, কিন্তু আল্লাহ পাক তো বলেছেন অবশ্যই আজকে এখানে বিচার হবে। ঠিক আছে, তিনি একটি গাছের উপরে উঠলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিচার দেখার জন্য একটি গাছের উপরে বসে আছেন। তিন রাস্তার মোড়, হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ চলে আসলো। বৃদ্ধ মানুষ চলে আসার পরে ওই বৃদ্ধ ওই ঠিক গাছের নিচেই কিন্তু সে বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়লো। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়? গাছের উপরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ বিচার তো হবে, একজন মানুষ মাত্র আসছে, তাও বৃদ্ধ মানুষ, তাও ঠিক করে আমি যে গাছের উপরে, ওই গাছের নিচে শুয়ে পড়ছে।
প্রচণ্ড রোদ, তিনি বিশ্রাম নেওয়ার জন্য চলে আসলো। যুবক এসে দেখলো গাছের নিচে একজন বৃদ্ধ, সে ঘুমাইতেছে, তার মাথার নিচে একটি পোটলা, পোটলাটা টিপে টিপে দেখলো ওর মধ্যে কি আছে। যুবক দেখলো পোটলার মধ্যে দিরহাম আছে, টাকা আছে। বলেন সুবহানাল্লাহ। উনি চিন্তা করলেন এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, আমি পোটলাটা নিয়ে চলে যাই, বৃদ্ধ তো ঘুমায় আছে, টের পাবে না। কিন্তু ওপর থেকে দেখছেন কে বলেন তো দেখি, ওপর থেকে দেখছেন কে? আল্লাহ তো দেখছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দেখছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতেছেন, দেখলেন যুবক টাকার পোটলাটা নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আর একজন মধ্যবয়সী মুরব্বী সেখানে চলে আসলো। ওই বৃদ্ধর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে বৃদ্ধ তখন ওই মধ্যবয়সী ওই মুরব্বীকে বললেন, আমার টাকার পোটলাটা দেন। টাকার পোটলাটা যুবক নিয়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের বিচার দেখবেন, বিচার কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে ভাবছেন, এ কেমন বিচার, এ তো মারামারি লেগে গেল, এ তো বিচার না, এ তো মারামারি শুরু হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনার কেমন বিচার, বিচার তো দূরের কথা, এরা তো নিজেরাই মারামারি শুরু করে দিছে। মুরব্বী বলছে আমার টাকার পোটলা দেন, আর একজন মধ্যবয়সী উনি বলছেন আমি তো নেইনি, আমি কোথা থেকে দেব? বলছেন না, এর কি মারা জায়গা পাচ্ছেন না, আমার টাকার পোটলা দেন। এইভাবে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। দুজনের মধ্যে এক পর্যায়ে হাতাহাতি হতে হতে মধ্যবয়সী যে মুরব্বী ছিলেন উনি ওই বৃদ্ধকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, বললেন আল্লাহ এ তো আপনার কেমন বিচার, আমি তো কিছু বুঝলাম না। এ তো এক পর্যায়ে একজন মানুষকে হত্যা করা হলো। এখন ওই ব্যক্তি ওখান থেকে ওই মৃত লাশকে রেখে চলে গেল। গাছের নিচে কিন্তু মৃত লাশ পড়ে আছে, আর কেউ নাই, কেউ দেখলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে করে গাছ থেকে নামলেন এবং চলে গেলেন। রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন আপনার কেমন বিচার, আপনি তো মারামারি বাধাই দিয়েছেন, আমি দেখলাম, এ তো বিচার হলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন একটু বিচারটা বুঝিয়ে দেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা শোনো, ওই যে মুরব্বী যার হাতে টাকার পোটলা ছিল, ওই টাকার পোটলা ওতে যত পরিমাণ টাকা ছিল ওই টাকাগুলো ওই যে যুবক নিয়ে গেছে, ওর বাবার কাছ থেকে ও নিয়েছিল আত্মসাৎ করে। আমি ওর টাকাগুলো ফিরিয়ে দিয়ে দিলাম, ও টাকাগুলো নিয়ে চলে গেল। বলল সেটা নাই বুঝলাম, এই জন্য আজকে যদি আপনি কাউকে ফাঁকি দেন, আপনি নিশ্চিত জেনে রাখেন যে পরিমাণ ফাঁকি আপনি অন্য কাউকে দিবেন, একদিন ওই পরিমাণ ফাঁকিতে আপনাকে পড়তে হবে। আপনি না পড়লে আপনার সন্তানের ওর অবশ্যই গরসা দেওয়া লাগবে, ওর খেসারত আপনার সন্তানকে দিতেই হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সেটা নাই বুঝলাম, কিন্তু একজন যে আরেকজনকে হত্যা করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা শোনো, আজকে যাকে হত্যা করা হয়েছে, যে মুরব্বী হত্যা হয়েছে, ওই মুরব্বী মধ্যবয়সী মুরব্বীর বাবাকে হত্যা করেছিল। আমি তার সন্তানের হাতে প্রকৃত অপরাধী হত্যাকারীকে আমি খতম করে দিলাম। এখানে আমার বিচার ছোট্ট করে একটু নমুনা দেখাই দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি, এই জন্য আজকে যারা জমিনে মানুষের উপর জুলুম করে, হত্যা করে, নির্বিচারে মানুষদেরকে এমনিভাবে শাস্তি দেয়, তাদের জেনে রাখা উচিত এই জমিনে অবশ্যই ওদের বিচার হবে, আর মৃত্যুর পরে তো ওদের জন্য শাস্তি অবধারিত। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি একজন ব্যক্তিকে হত্যা করি, অবশ্যই আমাকে কেউ না কেউ হত্যা করবেই, কোনো মাপ নাই। যদি এই হত্যা আমাকে কেউ করতে না পারে, এর খেসারত আমার সন্তানের ওপর দিয়ে অবশ্যই যাবে, এর কোনো মাপ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য অন্যায় অপরাধ করে ছাড় পাওয়ার, পার পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বুঝ দান করেন। আমাদের জবানের দ্বারা, আমাদের হাতের দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। আমরা মুসলমান হয়ে মরতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আমি আপনি কি পারবো ইনশাআল্লাহ নিয়ত করতে যে আমার জবান দ্বারা, আমার হাতের দ্বারা কোনো মুসলমান কষ্ট পাবে না? পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।